আজকে তোমাদেরকে দেখাতে চলেছি কলকাতার অন্যতম একটি প্রাচীন এবং জাগ্রত শিব মন্দির, যা ভক্তদের কাছে খুবই জনপ্রিয়। তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোন মন্দিরের কথা বলছি। এটি হলো নিমতলা মহাশ্মশানের পাশে অবস্থিত ভূতনাথ মন্দির, যা ভূতনাথ ধাম বা ভূতেশ্বর মন্দির নামে পরিচিত। এছাড়াও ভূতনাথ মন্দির কখন খোলে, এই মন্দিরে তোমরা খুব সহজে কম খরচে কীভাবে পৌঁছাবে, ডালার কীরকম দাম আছে, আর যে জন্য এই মন্দির বিখ্যাত সেটি হলো এই মন্দিরে মহাদেবকে জ্বলন্ত চিতার ছাই দিয়ে আরতি করা হয়, আর এই মন্দিরে তোমরা নিজের হাতেই আরতি করতে পারবে, সেসব আমি ভিডিওতে জানিয়েছি। আর এছাড়াও মন্দিরের পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, যেখানে গেলে মন শান্ত হয়ে যাবে, এবং পাশেই নিমতলা মহাশ্মশান, এবং সেখান থেকে খুব সুন্দর হাওড়া ব্রিজের দৃশ্য উপভোগ করতে পারবে, যা একটি বিকেলের পরিবেশকে মনোরম করে তোলে। তো চলো মন্দিরের ব্যাপারে সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর যদি স্কিপ করে যাও তাহলে অনেক ইনফরমেশান মিস হয়ে যেতে পারে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo sujan vlogs. তো আজকে তোমার থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কোথায় যেতে চলেছি। তো এখন দাঁড়িয়ে আছে হচ্ছে বালিগঞ্জ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে ঘড়িতে 4টে বাজতে 3 মিনিট বাকি বিকেলবেলা। আজকে কিন্তু 1 জুন, মারাত্মক গরম এখন, ঠিক আছে। তো ভাবলাম বিকেল বিকেল দিকে বেরাবো, একটুখানি যাবো ভূতনাথ মন্দিরে, একটুখানি পুজো দিয়ে আসবো, প্লাস তোমাদের ইনফরমেশান জানাবো তোমরা কীভাবে পুজো দেবে, এছাড়াও বিভিন্ন তথ্য, কত ডালা পাবে, কত টাকা ডালা পাবে তোমরা ওখানে, এছাড়াও যাবতীয় ইনফরমেশান তোমাদেরকে দেবো ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো, এগুলো কোথাও টাকা লাগে না। আর এখান দিয়ে এখন যাবো হচ্ছে ট্রেন ধরে, যে 4:14 ট্রেনটা আছে লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট, ওটাই মাঝেরহাটে গিয়ে মাঝেরহাট হয়ে দত্তপুকুর চলে যায়, বা ওই লাইনেই যায়, শোভাবাজার হয়েই যায়। তো আমাদের নামতে হবে শোভাবাজার স্টেশনে। তো কীভাবে যাবো জার্নি তোমাদের সব দেখাবো, তোমাদের সব ইনফরমেশান দেবো, ঠিক আছে। মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, প্লাস সব যাবতীয় তথ্য তোমরা ভিডিওতে পেয়ে যাবে, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের ট্রেন চলে এসছে, তো 4:04-এ পৌঁছেছে ট্রেন বালিগঞ্জে। এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল। চলো গিয়ে একটা সিটে বসে যাই। তো বন্ধুরা বসে গেছি এখন, দাও তোমাদের সামনে নিয়ে এসেছি। এখন ট্রেন ছাড়তে 10 মিনিট বাকি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বালিগঞ্জ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমাদের ট্রেন ছেড়ে দিল, কটায় ছাড়লো? 4:16-তে ছাড়লো, 2 মিনিট লেট করে। এখন বালিগঞ্জ জাংশন ডিপার্চার করছে আমাদের ট্রেন। কি সব এবার জেনে নেওয়া যাক তোমরা কীভাবে ভূতনাথ মন্দির পৌঁছাবে। তোমরা যদি আমাদের মতো ট্রেনে আসতে চাও তাহলে তোমাদেরকে চক্ররেল ধরে নামতে হবে শোভাবাজার আইটোলা স্টেশন, কিংবা তোমরা বড়বাজার স্টেশনও নামতে পারো। নেমে মিনিট পাঁচেকের হাঁটা পথেই তোমরা কিন্তু এই ভূতনাথ মন্দিরে পৌঁছে যাবে। তোমরা যদি মেট্রো করে আসতে চাও তাহলে তোমাদেরকে নামতে হবে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন। সেখান থেকে বেরিয়ে তোমরা কিন্তু অনেক অটো পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। এছাড়াও তোমরা যদি বাসে করে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে শোভাবাজার সুতানুটি বাস স্টপেজে। সেখান থেকে নেমে তোমরা কিন্তু অনেক অটো পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। আর এছাড়া তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে হাওড়ার দিক থেকে কিন্তু সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে জলপথ। তোমরা কিন্তু লঞ্চ ধরে চলে আসতে পারো এই ভূতনাথ মন্দির। লঞ্চ ধরে তোমাদের হাওড়া থেকে চলে আসতে হবে আইটোলা ঘাট। আইটোলা ঘাট থেকে মাত্র কিছুক্ষণ হেঁটেই তোমরা পৌঁছে যেতে পারবে এই ভূতনাথ মন্দির। সব স্নান করছে
এই দেখ, হ্যাঁ এই দেখ, এই দেখ ভিড় দেখ সবাই দেখ, ওইদিকে দেখ কত ভিড়, ওই দেখ কত ভিড়, এইদিকে দেখ।
ও আজকে। ও বাবা, ভিড় দেখো আজকে প্রিন্সেপ ঘাটে মানে মারাত্মক ভিড়, পুরো একদম রোববারে মারাত্মক ভিড় প্রিন্সেপ ঘাটে।
আজকে রোববার তো করার জায়গা দেখ, হেভি জায়গা।
ওদিকে চলো। তো বন্ধুরা পৌঁছে গেলাম শোভাবাজার আইটোলা স্টেশনে। তো এখন আমরা যেদিক দিয়ে আসলাম সেদিকেই যাব, ঠিক আছে? মাঝের দিক দিয়ে আসলাম ওদিক দিয়েই যাবো, ওদিকেই যাবো। তো তোমরা বড়বাজার চাইলে নেমেও যেতে পারো, বড়বাজার দিয়ে কাছে হবে। আমরা শোভাবাজারে নামলাম, আমরা ভেবেছিলাম শোভাবাজার বড়বাজারের মাঝখানে পড়বে, কিন্তু বড়বাজার দিয়ে কাছে দেখলাম, শোভাবাজার দিয়েও কাছে, বাট একটুখানি হাঁটতে হবে একটুখানি বেশি। চলো এখান দিয়ে বেরিয়ে ট্রেনটা চলে গেল দমদম হয়ে দত্তপুকুর। দেখি পাশেই গঙ্গা দেখতে পাচ্ছ, গঙ্গার পাশ দিয়ে এখন সোজা হেঁটে যাবো, 5 মিনিট হাঁটতে হবে এখান থেকে। এখানে বিকেলবেলার পরিবেশ কিন্তু দুর্দান্ত, আমি অনেকবার এসেছি, বেশ ভালো লাগে, ঠিক আছে। তো বন্ধুরা গঙ্গার ঘাটে দেখছো সবাই স্নান করছে, আর এখানে অনেকে বসে রয়েছে দেখতে পাচ্ছ। বিকেলবেলা তো গঙ্গার ঘাটে বসে থাকার একটা মজাই আলাদা, ওর মধ্যে গরমকালে।
হাওয়া দেবে, আরও দারুণ লাগবে। দেখতে পাচ্ছ সব বসে আছে শোভাবাজার ঘাটে। আর এই হচ্ছে শোভাবাজার আহিরিটোলা রেলওয়ে স্টেশন। সামনে কিন্তু সারিবদ্ধভাবে অনেক মন্দির আছে গঙ্গার পাশাপাশি। আর ওইদিকে হচ্ছে নয়া মন্দির, দেখতে পাচ্ছ। তোমরা ফেরি পার পার করে যেতে পারো। আমার ভিডিও আছে, তোমরা চালিয়ে দেখতে পারো। এই হচ্ছে আহিরিটোলা ফেরিঘাট, এখান থেকে তোমরা বাধাঘাটে যেতে পারবে, ঠিক আছে। সামনে আছে, দেখতে পাচ্ছ, এই যে ফেরি চলাচল করছে। সামনে মন্দির আছে একটা। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। এই দেখো আর একটা মন্দির। আজকে ভালোই ভিড় দেখতে পাচ্ছি। এখানে খাওয়া দাওয়া তো তোমরা পেয়ে যাবে, এখানে খাবার দাবার দোকানও তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আজকে মনে হচ্ছে ভালো রকমের ভিড় হয় মন্দিরে। দেখা যাক কিরম ভিড় হয় না হয়, সব তোমাদের দেখাবো। এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত মন্দির। তোমাদের এই ইতিহাস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো, এই ভূতনাথ মন্দিরের ইতিহাস সম্পর্কেও, ঠিক আছে। আর এখানে পাশেই যেহেতু নিমতলা মহাশ্মশান, তো ওই মহাশ্মশানের চিতার ভস্মের ছাই দিয়ে এই মন্দিরে বাবার পূজা হয়, ঠিক আছে। এটা একটা মহাদেব মন্দির, তোমরা যারা জানো জানো। এই দেখো দেখতে পাচ্ছ ছোটো একটা মহাদেব মন্দির আছে এই সাইডেও। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর যে মন্দিরটা আছে, তারপরে এখানেই ভস্মের ছাই দিয়ে পূজা করা হয় এই মন্দিরে। সেকেন্ড হচ্ছে এই ভূতনাথ মন্দির পশ্চিমবঙ্গের, ঠিক আছে। কলকাতার মধ্যে অন্যতম একটি জাগ্রত মন্দির, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে নিমতলা মহাশ্মশানের ঘাট, দেখতে পাচ্ছ কত বড় ঘাট। এখানে গাড়ি পার্কিং করার জায়গা আছে, ঠিক আছে। সামনে চলো, এই তো সামনে মন্দির। বিকেল বিকেল এসছি, বেশ কিন্তু ভালো লাগছে এখন, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ বিভিন্ন ডালার দোকান এখান থেকে শুরু হয়ে যাবে। তোমরা এখানে আসলে একটুখানি নিজের ক্যামেরা মোবাইল সাবধানে রাখবে, মূল্যবান জিনিসগুলো। এই দেখো শুরু হয়ে গেল ডালার দোকান। এটা হচ্ছে হনুমান মন্দির, দেখতে পাচ্ছ, সাক্ষী হনুমান মন্দির। এই যে এটা, এই যে শুরু হয়ে গেল ডালার দোকান এখানে। এই যে সারিবদ্ধভাবে ডালার দোকান দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভূতনাথ মন্দির।
আমাদের এখানে কত দিয়ে প্রসাদ শুরু হয়? এখানে কত টাকা দিয়ে প্রসাদ শুরু হয়?
30 টাকা ডালা আছে, 20 টাকা জল আছে, মিষ্টি আছে 10 টাকা, 5 টাকা, 10 টাকা।
মানে সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
যত তোমার ইচ্ছা, 151, 51, 101, 201, যেমনি যত।
যার যেরকম সামর্থ্য সে সেরকম দেবে, তাই তো?
সব তো দাম বলে দিলাম আপনার পাক্কা।
51 টাকা দিন, 51 টাকা দিন।
কি দেবো? ফুল পত্র মিলিয়ে কয় টাকা?
তো বন্ধুরা তোমাদের যেরকম সামর্থ্য তোমরা সেই বুঝে পূজা দেবে, ঠিক আছে? আর এখানে বলে দিল তোমাদের রেটটা, ঠিক আছে? তাও তোমরা বুঝে শুনে নেবে। আর এই দেখো পাশাপাশি অনেক দোকান আছে ডালার।
এই যে হনুমান মন্দির নাকি এইটা?
এটা 51 টাকা দামের ডালা দেখতে পাচ্ছ, এই আছে। তোমরা আরও চাইলে জিনিসপত্র নিতে পারো তোমাদের সামর্থ্য অনুযায়ী। আমরা নিলাম 51 টাকারই নিলাম আমরা, তোমরা চাইলে 101 টাকারও নিতে পারো। এই হচ্ছে মন্দির দেখতে পাচ্ছ। এবার চলো জেনে নেওয়া যাক এই ভূতনাথ মন্দির কখন খোলে। ভূতনাথ মন্দির খোলে ভোর 4টের সময় এবং সকাল 6টার সময় বাবার ভস্ম আরতি হয়, যেখানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার আরতি দেওয়া হয় এবং দুপুর 12টার সময় বাবাকে ভোগ দেওয়া হয় এবং দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাবার বিশ্রামের জন্য মন্দিরের গর্ভগৃহ বন্ধ রাখা হয়। আবার বিকেল 5টার সময় মন্দির খোলা হয় এবং তারপর রাত 8টার সময় আবার জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার আরতি হয় এবং সবশেষে মন্দির বন্ধ হয় রাত 10টার সময়। তার আগে বাবাকে গাঁজা দিয়ে ভোগ দেওয়া হয়। কলকাতার সবচেয়ে অবহেলিত এবং প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি এই ভূতনাথ মন্দির, যা নিমতলা মহাশ্মশানের পাশে অবস্থিত। বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং তাই এটি কামনাপূর্তি মহাদেব নামে পরিচিত। এখানে ভগবান শিবের ভূতনাথ রূপের পূজা করা হয়, যা ভগবানের নটরাজ পূর্ব রূপ। আর এছাড়াও এই মন্দিরে রয়েছে 300 বছরের পুরনো ঐতিহ্যের কথা, যেখানে নিমতলা মহাশ্মশান থেকে পোড়া দেহের ছাই দিয়ে এই ভগবান শিবের পূজা করা হতো। এছাড়াও গর্ভগৃহের চারিপাশে বা যেখানে শিব মূর্তি স্থাপন করা হয়েছে তার চারিপাশে রূপালী ব্যারিকেডটি বেশ আকর্ষণীয়। বিখ্যাত ভাস্মারতি অনুষ্ঠান ছাড়াও প্রতিদিন সন্ধ্যায় ফুল দিয়ে ভগবানকে সাজানো সত্যি দেখার মতো একটি দৃশ্য। হুগলির তীরে অবস্থিত হয় সন্ধ্যায় নদীর পটভূমিতে দীর্ঘ প্রার্থনা এবং সঙ্গের সাথে এই জায়গাটি একেবারে কিন্তু মনোরম হয়ে ওঠে।
তো বন্ধুরা এখানে কিন্তু নিজের হাতে আরতি দিতে পারবে তোমরা।
আরে ভোলে বাবা, ও তো বললো ভোলে বাবা।
তোমরা যেই দোকানে ডালা নেবে সেই দোকানেই বলবে। এত ঘাম হচ্ছে, ঘামের চোটে পুরো একদম মাথায় যেটা টিকা দিয়েছিল পুরো মুছে গেছে, ঠিক আছে, রুমাল দিয়ে মুছতে মুছতে পুরো মুছেই গেছে। আর সামনে নিয়ে যতটা পারলাম দেখালাম ভিডিওতে, ভিতরে ভিডিও অ্যালাউড না, ঠিক আছে, এখন অ্যালাউ করছে না। বেশিরভাগ মন্দিরে দেখি ভিতরে অ্যালাউ করে না ভিডিও, ঠিক আছে, ভিতরে অ্যালাউ করে না। ভিতরে বললো একজন লোক আমাকে ধরে বললো যে বাইরে অফিসার আছে, ভিডিও করো না, ডিলিট করে দাও সব, হ্যাঁ ধরে নেবে পুলিশ, এবার জমা হয়ে যাবে মোবাইল। তো ঠিক আছে, আমি জিজ্ঞেস করলাম আপনি কি মন্দিরের কেউ? বললো হ্যাঁ মন্দিরের, ঠিক আছে। দেখতে পাচ্ছ। আর পাশে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ আছে, ওখানে তোমাদের গিয়ে দেখাবো, ঠিক আছে। আর মন্দিরে কিন্তু আরও দিলাম, খুব ভালো লাগলো। আর পাশে এরকম নিমতলা ঘাট, আর ওইদিকে হচ্ছে নিমতলা শ্মশান। আর এদিকে তোমরা ডালার দোকানে যে ডালা দিয়ে আমরা নিলাম, ঠিক আছে। এখানে আমরা ধুনুচিও নিলাম, ধুনুচি আর কর্পূর, কর্পূর নিয়ে পুজো দিলাম। কর্পূরের জন্য 10 টাকা করে লাগলো। আর ধুনুচি, ও মা ধুনুচির জন্য টাকা লেগেছে? ধুনুচি নেওয়ার জন্য টাকা লেগেছে?
কর্পূর 10 টাকা,
তো ধুনুচি এমনি নিয়েছো?
10 টাকা
ধুনুচি এমনি নিয়েছো, শুধু কর্পূরের টাকাটা লাগবে, ঠিক আছে। ধুনুচি ওরাই দেবে, বললেই দিয়ে দেবে, কোনো টাকা লাগবে না। কেউ যদি আপনাদের কাছে পুজো দেয়, ডালা নেয়, তো এইটা তো চাইবে আরতি দেওয়ার জন্য, এটা আপনারা দিয়ে দেবেন?
হ্যাঁ,
রাখো তোমার কাছে, রাখো।
ধুনুচি দিয়ে দেবো ওরা।
যা হয়েছে তাই নিয়ে।
না না,
তো বন্ধুরা এই মন্দিরের আর এক নাম কিন্তু তোমরা ভূতনাথ মন্দির নামে চেনো, কিন্তু এর আর এক নাম কিন্তু ভূতেশ্বর মন্দির, মানে বিভিন্ন নাম আছে, bhootnath dham দেখতে পাচ্ছ সামনে দিয়ে এই হচ্ছে মন্দির। আর এখান দিয়ে গেলে তোমরা প্রচুর ডালার দোকান দেখতে পারবে। আর এইদিকে একটা মন্দির আছে, এটা একটা ঠাকুরের মন্দির, বৈষ্ণোদেবী মন্দির মনে হয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এদিকে আর গেলাম না, এই যে চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যাবি যাবি না?
তো বন্ধুরা এই যে bhootnath dham, তার পাশ দিয়ে যাবো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। বিকালবেলা কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালোই ভিড় আছে মানুষের। কবি রবি ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু বেশ বিকালবেলা ভালো ভিড় হয়েছে। গঙ্গার কিন্তু দুর্দান্ত দৃশ্য, ফটো তোলার কিন্তু খুব সুন্দর জায়গা, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজের সিন, এখান থেকে কিন্তু ভালো ফটোগ্রাফি করতে পারবে তোমরা, দুর্দান্ত লাগবে এখানে জায়গাটা, ঠিক আছে। এদিকে হচ্ছে বাগবাজার, শোভাবাজার, এদিকে হচ্ছে তোমার হাওড়া, হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, বিবাদীবাগ হাওড়া ব্রিজ, বড় বাজার। চলো এই সাইডে আসো, এই সাইডে হেভি হেভি ছবি উঠবে, দেখতে পাচ্ছ। সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে মহাশ্মশান, নিমতলা মহাশ্মশান।
এখানে দেখো দৃশ্যটা দারুণ লাগছে, দুর্দান্ত হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখে কেন ছবি তুলছে। তো বন্ধু তোমরা দাঁড়িয়ে এখানে ছবি তুলতে পারো। আর এই জায়গাটা কিন্তু বেশ বিকালবেলা হাওয়া দিচ্ছে, বিকালবেলা তোমরা অবশ্যই ভূতনাথ মন্দির এলে এই জায়গাটা আসবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমাধি প্রাঙ্গণ মেমোরিয়াল নিমতলায়। আর ওইদিকে হচ্ছে নয়া মন্দির দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু বিশাল ভিড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু বিকালবেলার পরিবেশ কিন্তু দুর্দান্ত লাগছে। আর অনেক মানুষ এখানে এসে ফটোগ্রাফি করছে, বসে আছে, সময় কাটাচ্ছে, ঠিক আছে। আর আমিও তার মধ্যে একজন। বেশ কিন্তু দুর্দান্ত লাগছে, ঠিক আছে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম, ঠিক আছে। আর তোমাদের সামনে নিয়ে গিয়ে কবি ঠাকুরের সমাধি প্রাঙ্গণটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। হচ্ছে কবি ঠাকুরের সমাধি প্রাঙ্গণ মেমোরিয়াল। এই দেখো এখানেই মানুষ এসে বসে রয়েছে। ভূতনাথ মন্দির দেখতে পাচ্ছ, এই হচ্ছে ভূতনাথ মন্দির, তার পিছনেই হচ্ছে কবি ঠাকুরের সমাধি প্রাঙ্গণ দেখতে পাচ্ছ। এই দেখো পাশে কিন্তু একটা পেয়ারা গাছও আছে, এখানে কিন্তু দুর্দান্ত লাগছে, পরিবেশটা আরো সুন্দর। আর পাশে হচ্ছে নিমতলা মহাশ্মশান, পাশে হচ্ছে কাঠের চুল্লি। এই সাইডের ভিউটা কিন্তু দুর্দান্ত, এইদিকে তোমাদের দেখাচ্ছি, হেভি লাগছে দেখো, অসাধারণ লাগছে এখানে, মানে বসে বসে ভালোই সময় কাটিয়ে দেওয়া যায়। চলো তোমরা অবশ্যই ভূতনাথ মন্দিরে আসলে এখানে আসবে এবং ফটোগ্রাফি করবে। তোমাদের সব ইনফরমেশান দিলাম, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, এগুলো কোথাও টাকা লাগে না, ঠিক আছে। তো আমি এখন ফটো তুলি, তোমরা যদি ফটো দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে ফলো করো আমাকে। আমার ইনস্টাগ্রামে এখন ফেরারি মোড, আমি ইসেতে দিয়ে দেবো, ইউটিউবের ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Surjo sujan vlogs। তো এই জন্য বাই, টাটা। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ শোভাবাজার আড়িটোলা স্টেশনে দাঁড়িয়ে আছি বাড়ি যাওয়ার জন্য। তো 6:25-এর ট্রেনটা ধরবো ব্যারাকপুর মাঝেরহাট, ওটা আবার মাঝেরহাট থেকে ঘুরিয়ারি সরিয়ে বয়ে ছাড়বে 7:30-এ, 7:20-তে পৌঁছায় মাঝেরহাট, ওটা ধরে বালিগঞ্জ যাবো। এবার দেখতে পাচ্ছ মুখ পুরো লাল দেখাচ্ছে, পুরো আকাশ পুরো লাল হয়ে গেছে, মানে বৃষ্টি হবে, যা গরম পড়েছে আজকে দেখতে পাচ্ছ।